সবাই অবগত আছেন যে পাঁচই আগস্ট যে ছাত্র জনতার গণঅভ্যুত্থানে বাংলাদেশের যে স্বৈরাচার, যে স্বৈরাচারের দোষর শেখ হাসিনা দেশ থেকে পলায়ন করেছে। তো সে দেশ থেকে পলায়ন করার পর থেকে কিন্তু এখনও ওদের চক্রান্ত সর্ব সেক্টরে আছে, প্রশাসন থেকে শুরু করে সব সেক্টরে তাদের দোসররা বসে আছে। তারা প্রধান উপদেষ্টা সহ সমন্বয়কদের নিয়ে যে বাজে বাজে মন্তব্য করতেছে, তারা দেশ বিরোধী বিভিন্ন ধরনের চক্রান্ত করতেছে। তারা শুধু দেশের ভিতরে না, আন্তর্জাতিকভাবেও চক্রান্ত করতেছে। তারা একবার হিন্দু হয়ে আসে, একবার আনসার হয়ে আসে, একবার পুলিশ হয়ে আসে, একবার রিক্সা চালক হয়ে আসে, একবার আউটসোর্সিং চাকরিজীবী হয়ে আসে, বিভিন্ন নাম দিয়ে তারা আসে। দুঃখের বিষয়, গত পরশুদিন একটা অডিও ক্লিপ ভাইরাল ভাইরাল হয়েছে। সেটা হচ্ছে যে সে খুনি স্বৈরাচার লাদেনের মতো অনলাইনে বসে একটা ভার্চুয়াল যে ই করছে, ভার্চুয়াল যে হচ্ছে কথা বলছে একজনের সাথে, অডিও ক্লিপ প্রকাশ হয়েছে যে সেখানে ট্রাম্পের ছবি ব্যবহার করে ট্রাম্পের ছবি ব্যবহার করে ব্যানার বানাবে এবং হিন্দুদের সেখানে সম্পৃক্ত করবে, সম্পৃক্ত করবে। বলেছে কি দশ লক্ষ হিন্দু নেবে এবং ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ সহ তিরিশ লক্ষ, তার মানে চল্লিশ লক্ষ লোক নিয়ে তারা হচ্ছে ঢাকা অ্যাটাক করবে। তারা কি বলছে, শহীদ মিনার জিপোতে শহীদ নূর দিবস পালন করবে। আওয়ামী লীগের ক্ষমতা আমলে কোনোদিন তারা শহীদ নূর দিবস পালন করেছিল? করে নাই। তারা কি করার জন্য আজকে শহীদ নূর দিবস পালন করছে? যেহেতু তারা কোনো ব্যানারে দাঁড়াইতে পারে নাই, এই কারণে শহীদ নূর দিবস উপলক্ষে তারা আওয়ামী লীগের পার্টি অফিসে আসতেছে। তারা চাচ্ছে যে আওয়ামী লীগের দোসররা আবার বিভিন্ন বিভিন্ন ইস্যু নিয়ে রাজপথে নামবে এবং আওয়ামী লীগকে বাংলাদেশে পুনর্বাসনের দায়িত্ব নিবে। আমরা চাই যে আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে আমি বলতেছি যে আপনারা আওয়ামী লীগের যে স্বৈরাচার হাসিনার কথায়, তাদের পরিবারের কথায় আপনারা মাঠে নামেন না। আওয়ামী লীগ চাই, হাসিনা যে চাই, উনিশশো পঁচাত্তর সালে যখন ওর বাবাকে পনেরোই আগস্ট পনেরোই আগস্ট হত্যা করেছিল, তখন আওয়ামী লীগের কোনো নেতাকর্মী তার হচ্ছে প্রতিবাদ করে নাই। উনি আওয়ামী লীগ চাই, হাসিনা সরকার চায় যে তার বাবার যারা হত্যাকারী তাদের বিষয়ে যারা প্রতিবাদ করে নাই, আওয়ামী লীগের সে সকল নেতাকর্মীদেরকে সে প্রতিশোধ নেবে। যে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর প্রতিশোধ নেওয়ার জন্যই বাংলাদেশে বারবার রাষ্ট্র পরিচালনা করছে এবং পাঁচ তারিখে আওয়ামী লীগের নেতাকর্মীদের কিছু না জানিয়ে, তিনশো আসনের এমপিকে না জানিয়ে তার পরিবারের তার বোন এবং তার সে নিজে দুইজন দেশ ছেড়ে পালাইছে। এখন এখন খুনি হাসিনা দুই হাজার অধিক ছাত্র জনতাকে হত্যা করেছে, তিরিশ হাজার অধিক ছাত্র জনতা অসহায় ফুটপাতের হকার থেকে শুরু করে বিভিন্ন পেশাজীবী মানুষ এখনও হাসপাতালে বেডে কাতরাচ্ছে। অনেকের পা হারা, অনেকে হাত হারা, অনেকের দুই চক্ষু হারা। তাদের ড্রাইভারকে নেবে। আমি প্রধান উপদেষ্টার কাছে বলবো, এখনও বিভিন্ন সেক্টরে যেগুলো দোসর আওয়ামী লীগের দোসর আছে তাদেরকে চিহ্নিত করে অতি দ্রুত তাদেরকে চাকরিচ্যুত করুন এবং বাংলাদেশে আর কোনো ব্যানারের যেন কোথাও আওয়ামী লীগের দোসররা দাঁড়াইতে না পারে সেই ব্যবস্থা করুন।
প্রতিটা দিন জালিম স্বৈরাচার শাসকের এক একটা কল রেকর্ড, একটা অডিও কল রেকর্ড ফাঁস হয়। একবার সে বলেছে ডক্টর ইউনূসকে এক মাঘে শীত যায় না। জামাত ইসলাম জাতীয় পার্টি বা জামাত ইসলাম এবং চরমোনাই এদেরকে লিস্ট করে রাখো, আমি এসে ধরবো, ডিসেম্বরে ঢুকছি। আবার গতকালকে বলেছে যে তোমরা এখন আমার ছবিও না, বঙ্গবন্ধুর ছবিও না, ডোনাল্ড ট্রাম্পের ছবি দিয়ে তোমরা আন্দোলন করবা এবং কেউ যদি প্রতিবাদ করতে আসে তাহলে ডোনাল্ড ট্রাম্পের ওই ছবি তোলা তাকে পাঠাইবা।
বঙ্গবন্ধুরে ভুলে যান, ডোনাল্ড ট্রাম্পরে বাপ বলাইছে শুয়োরের।
এবং তাদের কোনো সময় পিতা বঙ্গবন্ধু হতে পারে, কোনো সময় তাদের পিতা তারা নরেন্দ্র মোদীকে বানায়, তাদের কোনো সময় পিতা ডোনাল্ড ট্রাম্প হয়, তাদের কোনো সময় পিতা জো বাইডেন হয়, সেটা আমাদের দেখার বিষয় না। আমাদের দেখার বিষয় ষোলো বছর যে জালেম জুলুম করেছে সে বাংলাদেশের মাটিতে দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যে সে পতন হয়েছে, সে আমাদের হাজার হাজার ছাত্র জনতাকে মারছে এবং আহত করছে। এখনো অনেক ছাত্র ল্যাংড়া এবং হাত নাই, হাসপাতালে বিছানায় আহত বেডে কাতরাচ্ছে।
হত্যা করেছে।
তো আমরা সেই বেদনা ভুলতে পারি না। ওই জালেম শাসক যদি আবারও কোনো পায়তারা সৃষ্টি করে তাহলে বাংলাদেশের মুসলমান ঐক্যবদ্ধভাবে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত এমন প্রতিবাদ করবে যে প্রতিবাদে শেখ হাসিনা থাকবে না, জালেম শাহীকেও থাকতে দেওয়া হবে না।